আসসালামু আলাইকুম, welcome to BD technology. বন্ধুরা, আমার সামনে একটা মৌজা ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মৌজা ম্যাপটার যাচ্ছে তাই অবস্থা। তো এইটা থেকে কিন্তু অটোক্যাডে নিয়ে এটার কাজ করা কিন্তু কোনোভাবেই পসিবল না। তো এটার ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুবই বাজে। এই মৌজা ম্যাপটাকে আমি কিভাবে ক্লিন করে খুব সুন্দরভাবে এইরকম একটা মৌজা ম্যাপে পরিণত করছি দেখতে পাচ্ছেন। পিছনের কিন্তু কোনো ময়লা ব্যাকগ্রাউন্ড কিচ্ছু নেই, একেবারে পুরো নিট অ্যান্ড ক্লিন ভাবে কিন্তু আমি এটা করছি। এবং এটা আমি আমার ফটোশপ প্রোগ্রামের মাধ্যমে কিভাবে করছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের BD TECHNOLOGY YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তো এখান থেকে আমি আমার ফটোশপ প্রোগ্রামটাকে ওপেন করে নিচ্ছি। ফটোশপ ওপেন করার পর আমি এখানে আমার যে ঘোলাটে পিকচারটা ছিল সেটা আমি এখন এখানে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন কিবোর্ড থেকে আমরা প্রেস করব কন্ট্রোল শিফট এবং ইউ একসাথে। কন্ট্রোল শিফট you press করার পরে কিন্তু আমাদের এটা অনেকটা সাদা হয়ে গেছে এবং আমরা এখান থেকে কন্ট্রোল এল প্রেস করতে হবে আমাদের। কন্ট্রোল এল প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম আসবে। আমরা এখান থেকে এই পেন আইকনটাতে ক্লিক করব এবং পুরো ছবির যেখানে যেখানে আমাদের ঘোলা আছে সেখানে সেখানে আমরা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ঘোলাটা দূর হয়ে গেছে অলরেডি। এটা দেওয়ার পরে আমরা এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে ইমেজে যাব এবং অ্যাডজাস্টমেন্ট এবং এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে ক্লিক করে দেব এবং এখান থেকে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিচ্ছি এবং ব্রাইটনেসটা একটু হালকা কমিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিই এবং এখান থেকে আমরা একটু জুম করে দেখি যে কি অবস্থা আমাদের ছবিটার। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমরা চাইলে কিন্তু আমাদের ছবিটাকে এখন সেভ করতে পারি। তো আমরা এখান থেকে ফাইলে গিয়ে আমাদের ছবিটাকে এখানে সেভ করে নিচ্ছি। আমরা এটা ম্যাক্সিমাম রেজুলেশনে এখানে সেভ করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে বের হয়ে গিয়ে দেখি যে আমাদের ছবিটার কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার কাট ভাবে পরিষ্কার করে ফেলছি আমরা ফটোশপ প্রোগ্রামের মাধ্যমে। তো এভাবে মৌজা ম্যাপগুলো আপনারা ঠিক করে নিতে পারেন। মৌজা ম্যাপগুলো প্রায় সময়ই দেখা যায় যে পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো এইভাবে থাকে, অনেক পুরনো হয়তো এই কারণে। তো ফটোশপের মাধ্যমে কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারেন। তো এই ধরনের ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।